বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহর এক বিশিষ্ট ফেরেশতার নাম মালাকুল মউত, যিনি আজরাইল নামে পরিচিত। তিনি মানবের প্রাণহরণের দায়িত্বে নিয়োজিত। তাকে এই কঠিন দায়িত্ব প্রদান ও তা গ্রহণের একটি চমকপ্রদ কাহিনী বিভিন্ন তাফসির গ্রন্থে রয়েছে। এগুলোতে সমগ্র মানব জাতির জন্য রয়েছে শিক্ষা ও চিন্তার খোরাক। আদম সৃষ্টির পূর্বকথা। আল্লাহ তাআলা যখন মানব সৃষ্টির ইচ্ছা করেন, তখন একে একে তার প্রধান চার ফেরেশতাকে একটি নির্দিষ্ট স্থান হতে এক মুঠো মাটি আনার নির্দেশ দেন। নির্দেশ অনুযায়ী প্রথমে হজরত জিব্রাইল আলাইহিসসালাম নির্দেশিত স্থানে গমন করেন এবং মাটি স্পর্শ করা মাত্রই সে প্রতিবাদী কণ্ঠে বলে ওঠে তাকে স্পর্শ না করতে, এবং যুক্তি হিসেবে বলে সে এখানে আল্লাহর নির্দেশে অবস্থান করছে, এখানেই থাকবে, কেউ তাকে স্পর্শ করতে পারবে না। মাটির বক্তব্য শুনে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম ব্যর্থ হয়ে আল্লাহর দরবারে ফিরে আসেন এবং তার অপারগতার কথা বর্ণনা করেন। অতঃপর মাটি আনার জন্য ফেরেশতা মিকাইল আলাইহিসসালামকে নির্দিষ্ট স্থানে পাঠান। তিনি মাটি আনতে গেলে তার সাথেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। সুতরাং এই ফেরেশতাও মাটি গ্রহণে ব্যর্থ হয়ে ফেরত আসেন এবং আল্লাহর দরবারে কৈফিয়ত পেশ করেন। অতঃপর তৃতীয়বার ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম মাটি আনার জন্য প্রেরিত হন। পূর্বের দুই ফেরেশতার ন্যায় এই তৃতীয় ফেরেশতাও মাটির সাথে বাগযুদ্ধে পরাজিত হয়ে ফিরে যান। শেষবারের মতো মালাকুল মউত আজরাইল আলাইহিসসালামের পালা। আদৃষ্ট হওয়ার পর তিনি আরজ করেন, আমার প্রথম তিন সহকর্মী যে কাজটি করতে সক্ষম হননি, হে খোদা, তা আমার পক্ষে কিভাবে সম্ভব? আল্লাহ তাআলার পক্ষ হতে বলা হলো, যাও, তুমি মাটি আনতে পারবে। নির্দেশ অনুযায়ী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম মাটির নিকট গমন করেন এবং মাটি স্পর্শ করে উদ্যত হলে মাটি চিৎকার করে বলে ওঠে, তাকে স্পর্শ করা যাবে না, সে আল্লাহর নির্দেশেই এখানে স্থায়ীভাবে বসবাস করছে। ফেরেশতা তার বক্তব্য শ্রবণ করে বললেন, আমাকেও আল্লাহ তাআলাই নির্দেশ দিয়েছেন মাটি নিয়ে যেতে। এই বলে তিনি খপ করে এক মুঠো মাটি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হন। ফেরেশতা কর্তৃক মাটি গ্রহণ এবং মাটি দ্বারা আদম সৃষ্টির সর্বশেষ ধাপ হিসেবেই প্রাণ সঞ্চার হয়ে যায়। অতঃপর শুরু হয় মানবের প্রাণহরণের প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়া সম্পূর্ণ করার জন্য আল্লাহ তাআলা উল্লেখিত চারজন ফেরেশতাকে মনোনীত করেন।
এবং একে একে তাদের প্রত্যেককেই এই দায়িত্ব গ্রহণের জন্য বলেন। তাদের প্রথম তিনজনই প্রত্যেকেই এই বলে অপারগতা জ্ঞাপন করেন যে মাটি আনার ন্যায় অতি সহজ কাজটি করা আমাদের পক্ষে সম্ভব হয়নি। জীবিত মানবের প্রাণহরণ করার মতো এই সুকঠিন কাজটি করা আমাদের পক্ষে আদৌ সম্ভব হবে না। আল্লাহ তাদের ওজর শ্রবণ করেন। অবশেষে মালাকুল মউতের ডাক পড়ে। খোদাই আদেশ অমান্য করার উপায় নেই। ভয়ে ভয়ে তিনি আরজ করেন, হে খোদা, আদম সৃষ্টির জন্য আমার সুনাম খ্যাতি বিনষ্ট হয়েছে এবং যথেষ্ট দুর্নামের ভাগী হয়েছে। মানবের প্রাণহরণের ন্যায় এই পাষাণ ও নিষ্ঠুর কাজটি করতে গেলে আমার দুর্নামের সীমা থাকবে না। আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতার কথা শুনে বললেন, তোমার চিন্তার কোনো কারণ নেই। আমি এমন ব্যবস্থা করে দেব যাতে তোমাকে প্রাণহরণকারী কেউ বলতে না পারে। তুমি এই অভিযোগ হতে আড়াল হয়ে যাবে। আজরাইল আলাইহিসসালাম সেই ব্যবস্থা কি জানতে চাইলে আল্লাহ তাআলা তাকে অভয় দিয়ে বললেন, আমি মানুষের মধ্যে নানা প্রকার রোগের সৃষ্টি করে দেব এবং কোনো না কোনো রোগে আক্রান্ত হয়ে মানুষ মৃত্যুবরণ করবে। তখন সবাই বলবে, অমুক রোগে লোকটি মৃত্যুবরণ করেছে, কেউ তোমার নামও উচ্চারণ করবে না। অতঃপর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম প্রাণহরণের দায়িত্ব গ্রহণ করলেন। এই ঘটনার নির্ভরযোগ্যতা যাই হোক না কেন, তবে এর যৌক্তিকতা বোধগম্য। এতে মানুষের ইমানি পরীক্ষা রয়েছে। প্রিয় বন্ধুরা, আল্লাহর ক্ষমতা ও মৃত্যুর ফেরেশতা মালাকুল মউতের বিস্ময়কর অলৌকিক ঘটনা অফুরন্ত, যা বলেও শেষ করা যাবে না। একদা মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত, যার দায়িত্ব হচ্ছে মানুষের রূহ কবজ করা, আল্লাহ তাআলা যার মৃত্যু যেখানে সাব্যস্ত করে রেখেছেন সেখানেই হবে, এটাই আল্লাহর বিধান। মৃত্যু নিয়ে বিস্ময়কর একটি ঘটনা সংঘটিত হয়েছিল হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগে। সেই ঘটনায় মৃত্যুর ফেরেশতা বিস্ময়ে হতবাক হয়ে যান। হযরত সুলাইমান আলাইহিসসালাম নিজের এক মন্ত্রীর সাথে কথাবার্তা বলছিলেন। এমন সময় খুব সুন্দর চেহারা ও দামি পোশাক পরিহিত এক ব্যক্তি সুলাইমান আলাইহিসসালামের মজলিসে প্রবেশ করল এবং কিছুক্ষণ পর চলে গেল। তার যাওয়ার পর মন্ত্রী সুলাইমান আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, এইমাত্র আপনার কাছে যেই লোকটি এসেছিল ওই ব্যক্তি কে? হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আমার কাছে আসা ব্যক্তিটি ছিলেন মৃত্যুর ফেরেশতা বা মালাকুল মউত। এই কথা শুনে মন্ত্রীর চেহারা ফ্যাকাশে হয়ে গেল এবং সে কাঁপতে শুরু করল। হে নবী হজরত, অনুগ্রহ করে আমার জন্য বাতাসকে হুকুম দিন, বাতাস যেন আমাকে অনেক দূরে হিন্দুস্থানে পৌঁছে দেয়, কারণ আমার জন্য এটি অসম্ভব যে যেখানে মৃত্যুর ফেরেশতা বসে আছে সেখানে আমি বসে থাকি। হজরত সুলাইমান আলাইহিস সালাম মন্ত্রীর আবেদন মঞ্জুর করলেন। মন্ত্রীকে দীর্ঘ দূরত্বে হিন্দুস্থানে পৌঁছে দেওয়ার জন্য বাতাসকে নির্দেশ দিলেন। বাতাস পয়গম্বরের নির্দেশ পালনে তাকে নির্ধারিত গন্তব্যে পৌঁছে দিল। মন্ত্রী সেখান থেকে হিন্দুস্তান চলে যাওয়ার পর মালাকুল মউত আবারও উপস্থিত হল। তিনি হজরত সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনার মন্ত্রী কোথায়? মালাকুল মউতকে জানানো হলো, আপনার ভয়ের কারণে বাতাসের সাহায্যে মন্ত্রীকে হিন্দুস্তানে পৌঁছে দেওয়া হয়েছে। আসলে এটি ছিল মহান আল্লাহ তাআলার কুদরত, কারণ যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে। কিছুক্ষণ আগে যখন আপনার মজলিসে এসে ওই মন্ত্রীকে দেখতে পেলাম, তখন আমি আশ্চর্য হয়েছিলাম, কারণ আল্লাহ তাআলা আমাকে হিন্দুস্তান গিয়ে ওই ব্যক্তির রূহ কবজ করার জন্য নির্দেশ দিয়েছিলেন, অথচ আপনার এখানে এসে দেখি সে কিনা আপনার মজলিসে বসা। সবচেয়ে বড় বিস্ময়ের ব্যাপার হলো, হিন্দুস্তান এখান থেকে হাজার মাইল দূরে অবস্থিত, যেখানে সহজে যাওয়াটাও সম্ভব নয়, অথচ আল্লাহর জন্য তা কতই না সহজ। আল্লাহ যা চান তাই সক্ষম, তিনি সবসময় সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরত কতই না মহান। তার কুদরতের প্রতি বিশ্বাস রাখা ইমানের অপরিহার্য দাবি। কোরআনের এই আয়াত মুমিন ও মুসলমানদের জন্য সতর্কতা অবলম্বন ও তার কুদরতের প্রতি বিশ্বাস স্থাপনের অনুপ্রেরণা লাভের অন্যতম মাধ্যম। আমরা যেখানেই থাকি না কেন, মৃত্যু আমাদের পাকড়াও করবেই। যদি আমরা সুদৃঢ় দুর্গের ভেতরেও অবস্থান করি তবুও। বস্তুত তাদের কোনো কল্যাণ সাধিত হলে তারা বলে যে এটা সাধিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আর যদি তাদের কোনো অকল্যাণ হয় তবে বলে এটা হয়েছে তোমার পক্ষ থেকে। বলে দাও, এইসব আল্লাহর পক্ষ থেকে। পক্ষান্তরে তাদের পরিণতি কি হবে, যারা কখনো কোনো কথা বুঝতে চেষ্টা করে না। সূরা নিসা আয়াত ৭৮। মহান আল্লাহ তিনি সবকিছু থেকে পবিত্র, সর্বময় ক্ষমতার অধিকারী। তিনি চাইলে সবই সম্ভব। যে ব্যক্তি মালাকুল মউতের ভয়ে বাতাসের উপর নির্ভর করে এখান থেকে হাজার মাইল দূরে সুদূর হিন্দুস্তান চলে গেল, আমি সেখানে তার রূহ কবজ করতে গিয়ে তাকে সেখানে পেয়ে যাই, আর সেখান থেকে তার রূহ কবজ করে আবার আপনার কাছে ফিরে আসলাম। প্রিয় বন্ধুরা, মানুষের এই বিশ্বাস রাখা জরুরি যে যখন যার মৃত্যু আসবে, সে যেই অবস্থাতেই থাকুক না কেন, তাকে তখন এক কদম সামনে যেতে দেওয়া হবে না, আবার পেছনেও যেতে দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের একটি মৃত্যুর মেয়াদ রয়েছে। যখন তাদের মৃত্যুর মেয়াদ এসে যাবে, তখন তারা না এক মুহূর্ত পিছে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে। সূরা আরাফ আয়াত 34। সুতরাং মুমিন মুসলমানের উচিত মৃত্যুর আগেই নিজেদের খাঁটি তওবা করার পাশাপাশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিক পথে চলার মাধ্যমে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহর ক্ষমতা ও কর্তৃত্বের উপর যথাযথ আস্থা ও বিশ্বাস রাখার তৌফিক দান করুন। আমিন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।